অভিমান ত্যাগ করো, অহংকার ত্যাগ করো। অহংকারের জায়গায় ভগবান নাই, তার প্রমাণ মহাভারতের পাতায়, তাই না? দুরাচারী দুর্যোধন আর ধর্মপুত্র যুধিষ্ঠির, দেবর্ষি মহর্ষি নারদ শশাগরা পৃথিবীতে হরিনাম সংকীর্তন গেয়ে বেড়ায়। একদিন ভগবানের কাছে এসে বলছে, দয়াময়, ও দয়াময়, সবাই তোমায় বলে তুমি ভক্তের ভগবান। কি গো, তুমি যদি ভক্তের ভগবান হও, যে তোমাকে ডাকে তুমি তার কাছে যাও। নারদ জিজ্ঞাসা করছেন ভগবানকে। ভগবান কৃষ্ণ বললেন, নারদ শোনো নারদ, আমাকে যে চায় আমি তার হয়ে যাই, আমাকে যে না চায় আমিও তাকে না চাই।
হরি বল হরি বল।
নারদ ঋষি বললেন, ও ঠাকুর, এ কথাটা তুমি কি সত্যি বললে? তোমাকে যে চায় তুমি তার হয়ে যাও? বলে হ্যাঁ। নারদ বললে, আমি বিশ্বাস করি না। দেবর্ষি বললো, এটা আমি বিশ্বাস করি না। ভগবান বললেন, কেন, তোমায় কোথাও কি কিছু দেখেছো নাকি? শোনো শোনো ঠাকুর, তুমি যখন বলছো আমাকে যে চায় আমি তার হয়ে যাই, তা শোনো, ওই কুরুক্ষেত্রে যুদ্ধ যখন হয়েছিল তার পূর্বেই তুমি কুরুকুলকে সহযোগিতা করলে না, পাণ্ডবকুলকে সহযোগিতা করলে কেন? কুরুকুলও তোমাকে চেয়েছিল, পাণ্ডবকুলও তোমাকে চেয়েছিল। কি গো ঠাকুর, তুমি সেদিন পাণ্ডবদের দয়া করলে, কি কুরুকুলকে তুমি কোনো সহযোগিতা করলে না কেন? ভগবান বললেন, নারদ, এই প্রশ্নটা তুমি আমায় করছো, উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। শোনো, আমাকে উত্তর দিতে হবে না, তুমি এক কাজ করো, চক্রীর চক্র সুখ নিচ দুঃখ নিচ, ভগবান যা করেন জীবের মঙ্গলের জন্যই করেন। নারদ, তুমি এক কাজ করো। বলে কি করব? বলে তোমাকে আমি পাঠাচ্ছি, তুমি নিজেই উত্তরটা পেয়ে যাবে। কি করব ঠাকুর? বলে তিনটি মালা তোমাকে দেব, আর তিনটি মালা নিয়ে তুমি প্রথম যাবে কার কাছে জানো? বলে কার কাছে যাব? বলে তুমি দুরাচারী দুর্যোধনের রাজসভায় আগে যাবে।
নারদ তো বললেন, ও প্রভু, সেখানে আমি গিয়ে কি করব? বলে মালা নিয়ে তুমি দাঁড়াবে, এবার সেখানকার রাজা হলো দুর্যোধন, তুমি জিজ্ঞাসা করবে রাজাকে, তার ওই রাজ্যে তিনটে পুরুষের নাম করলে এই মালাগুলো তার তার গলায় তুমি পরিয়ে দেবে। পুরুষ তিনজনকে উত্তম, মধ্যম আর অধম। দেবর্ষি নারদ প্রভুর চরণে প্রণাম জানিয়ে মালা তিনটি করে নিয়ে প্রভুর চরণে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লেন। মনের আনন্দে হরিনাম গাইতে গাইতে দেবর্ষি নারদ উপস্থিত হলেন কোথায়? দুর্যোধনের রাজ দরবারের দরজা। যেই না দাঁড়ালেন, দুর্যোধন দেবর্ষিকে দেখে আমার বৈষ্ণব আসলে যে কর্তব্য এটুকু দুর্যোধনের জানা ছিল না। এক জন্মে নয়, শত জনমের পুণ্যের ফলে, শত জনমের ভাগ্যের ফলে যদি বৈষ্ণব আসিয়া মেলে,
হরি বল হরি বল।
যদি না হয় বৈষ্ণব সেবন,
যদি না হয় বৈষ্ণব সেবন,
বৈষ্ণব সেবা যদি না দিতে পারে তার এ জন্ম নয়, জনম জনম তার বৃথা হয়ে যায়।
রাধে।
কিন্তু বৈষ্ণব দেবগণের মধ্যে ঋষি, ঋষিগণের মধ্যে ঋষি, তিনি প্রধান বৈষ্ণব হলো দেবর্ষি নারদ, যাকে দেখবার পরে দণ্ডবোধ করতে হয় কোটি কোটি দণ্ডবোধ। কোথায় বসার জায়গা, কোথায় তার পাদর্ঘ। দুরাচারী অহংকারী দুর্যোধন অহংকার মধ্যে বলে উঠলেন, নারদ, এই অসময় আমার রাজ দরবারে দরজার আসার বিষয়টা জানতে পারি? নারদ বললেন, আপনি তো এখানকার রাজা, তাই ভগবান কৃষ্ণ আমাকে পাঠিয়েছেন। কেন? বলে এই দেখুন না, এই তিনটি মালা নিয়ে আমায় পাঠিয়েছে। বলে মালার বিষয়? বলে আপনি তো রাজা, আপনি বলুন আপনার রাজ্যে তিনজন পুরুষ কে কে আছে? উত্তম, মধ্যম আর অধম। আপনি যদি বলতে পারেন তাহলে এই মালাগুলো আমি তার তার গলায় পরিয়ে দেব। অহংকারে দুর্যোধন বলে উঠলেন, শোনো নারদ, আমি যে রাজ্যের রাজা, আমার রাজ্যে যদি উত্তম বলে কেউ আছে সে একমাত্র আমি রয়েছি।
হরি বল।
নারদ ঋষি বললেন, এবার মধ্যমকে বলুন। দুরাচারী দুর্যোধন বলে উঠলেন, শোনো নারদ, মধ্যম বলে যদি কেউ থাকে তাহলে আমার ভাই দুঃশাসন।
হরি
নারদ ঋষি মৃদু মৃদু হাসতে, এবার আপনি বলুন আপনার রাজ্যে অধম কে রয়েছেন? দুর্যোধন অহংকার বসে বলে উঠলেন, শোনো নারদ, আমি যে রাজ্যের রাজা সেই রাজ্যে অধম বলে কেহ না।
রাধে রাধে।
নারদের বোঝা হয়ে গেল, মালা তো পরানো যাবে না, তিনজন না হলে কি করে হয়। নারদ আর কি করলো মা, মালা তিনটি করে নিয়ে ছুটছে, কৃষ্ণ ছুটছেন কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে, কেমন? কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
হরে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
হে কৃষ্ণ করুণাময় দীন বন্ধু জগৎপতে গোপেশা গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
হরে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
কৃষ্ণ ছুটতে ছুটতে হাজির হলেন কৃষ্ণের চরণ তলে, আছড়ে পড়লেন, দয়াময় আমি আর জানতে চাই না, আমি আর যেতে চাই না। ভগবান বললেন, কৃষ্ণ নারদ, তুমি একজনের কাছে গেলে বিচার কি করা যায়? ও মা, এক পক্ষ বিচার করা যায়? উভয় পক্ষে দুজন না হলে বিচার কি করে হবে বলো? তুমি একজনের কাছে গিয়ে আর বলছো যাব না, এ তো সম্ভব নয়, আর একজনের কাছে তোমাকে যেতে হবে। তুমি আর একবার যাও। কোথায় যাব? ধর্মের পরে যিনি স্থির, তার নাম হলো যুধিষ্ঠির। মহাভারত তার পাতায় উজ্জ্বল অক্ষরে নাম লেখা রয়েছে, তাই না? তুমি এক কাজ করো, এই মালা তিনটি নিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির রাজ দরবারের দরজায় যাও। প্রভু, সেখানে গেলে আমি বুঝতে পারবো? বলে নিশ্চয়ই পারবে, যাও না, একবার ঘুরে এসো, তারপরে আমায় বলো। নারদ ঋষি আবার প্রভুর চরণে প্রণাম করে চলেছেন ধর্মরাজ যুধিষ্ঠির রাজ দরবারের দরজা। ভক্তের জন্য ভগবান কি করতে পারেন দেখুন। ভক্ত আর ভগবান, যিনি স্বয়ং ভগবান, শ্রীমতী রাধারানী ছাড়া এক পা চলতে পারে না, অথচ সেই রাধারানী কিন্তু আয়ানের ঘরে বাস করছেন আর কৃষ্ণের সঙ্গে তার লীলা আস্বাদন হচ্ছে। রাধে রাধে। এইবার বিষয়টা একবার লক্ষ্য করুন মা। নারদ তো মালা হাতে নিয়ে চলেছে, ধর্মরাজ যুধিষ্ঠির রাজ দরবারের দরজায় গিয়ে দাঁড়ালেন। কেমন ভাবে? জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় রাধে, রাধে, জয় রাধে।
যেই না দেবর্ষির আগমন, নারদ ঋষিকে দেখে ধর্মরাজ যুধিষ্ঠির কি করলেন গো? তাড়াতাড়ি করে সুভাষিত পাদ্যর্ঘ এনেছেন। আজকের বড় ভাগ্য, একবার বৈষ্ণব সেবা দিতে গিয়ে অপরাধী হয়েছিলাম। সবাইকে ডাকছেন, ভীম, অর্জুন, নকুল, সহদেব, তোরা সবাই কোথায় গেলি ভাই? আয় আয়, দেখবি আয়। আজকের আমাদের জন্ম সার্থক হয়েছে। তাড়াতাড়ি করে বসার আসন দিলেন, পাদ্য অর্ঘ্য দিলেন। কেমন করে গো মা? সবাইকে ডেকে ডেকে বলছেন, আয় ভাই আয়, যদি না হয় বৈষ্ণব সেবন, বহু ভাগ্যের ফলে দাঁড়িয়ে আসে। ওরে ভাই তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি বসার আসন দিয়ে পাদ্য অর্ঘ্য দিলেন। জানিস, যে বৈষ্ণব সেবা না দিতে পারে তার জনম জনম বৃথা হয়ে যায়।
হরি বল, হরি বল।
আয় ভাই, তাড়াতাড়ি করে যখন পাদ্যর্ঘ দিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির নিজে হাতে করে, কত বড় ভক্ত দেখুন বাবা, মাগো নিজ হাতে করে দেবর্ষি নারদের চরণ দুটি ধৌত করে দিলে। যেই চরণ ধৌত করে গলায় ছিল একটা কাপড়, সেই কাপড় দিয়ে তার চরণ দুটি মুছাইয়ে দিলেন,
মুছাইয়ে
চরণ দুটি মুছে দিলেন। এবার দেবর্ষি নারদের চরণ দুটি মুছে দিয়ে জিজ্ঞাসা করলেন, হে ভক্তপ্রবর দাস অনুদাস, ওগো বৈষ্ণব, তুমি আমার প্রণাম এবং বৈষ্ণবীয় দণ্ডবত গ্রহণ করো। যেই না প্রণাম এবং দণ্ডবোধ করলেন, কাজ তো হয়ে গেল। কি গো মার জিজ্ঞাসা করা লাগে? তবু নারদকে জিজ্ঞাসা করছেন যুধিষ্ঠির রাজা, দেবর্ষি আপনার হাতে যে মালা, এগুলো আপনি কি করবেন? হাতে এই মালাগুলো নিয়ে এসেছেন কেন? নারদ বলল, শোনো, কৃষ্ণ কৃষ্ণ তিনি তো দয়াময়। বলে হ্যাঁ, সেই কৃষ্ণ এই মালাগুলো নিয়ে তোমার কাছে পাঠিয়েছে। তুমি তো রাজা, তুমি একবার বলো এই তিনটি মালা তিনজনের গলায় আমি পরাবো। তবে হ্যাঁ, সেই তিনজন ব্যক্তি কেমন হওয়া দরকার? বলে কেমন? বলে উত্তম, মধ্যম আর অধম। যদি এই তিনটি পুরুষ থাকে তাহলে এই মালাগুলো তার গলায় পরাবো। আপনি তো রাজা, আপনি বলুন আপনার রাজ্যে উত্তম পুরুষ কে আছে? রাধে রাধে। পুরুষের শ্রেষ্ঠা, পুরুষের প্রধান, একমাত্র পুরুষ বলে যদি কেউ হয়ে থাকে তিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
দেবর্ষি, শশাগরা পৃথিবীতে যদি উত্তম পুরুষ বলে কেউ থাকে, সে একমাত্র রয়েছেন ভগবান কৃষ্ণ। রাধে রাধে। সবাইকে বলবো যে যা মনোবাসনা করে দিয়ে যাচ্ছেন, এই কর্তৃপক্ষরা সবাই যেমন সহযোগিতার হাত বাড়াচ্ছেন, সবাইকে বলবো এখানে অন্য কিছু করবেন না মনে, দল নয়, মত নয়, ভাষা নয়, ভাষী নয়, সবাই এক হয়ে চাইবেন সবাই যে এই প্রতিষ্ঠানটাকে আমরা যেন বাঁচিয়ে রাখতে পারি, চালাতে পারি।
যে প্রতিবেশী এবং আত্মীয় স্বজন যারা এই কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতার হাত মিলিয়ে আমার গোবিন্দ ব্যাংকে জমা দিয়ে গেলেন, গোবিন্দ চরণে দান করে গেলেন, সবাইকে বলবো এ দান কখনো বিফলে যাবে না, টাকা সঙ্গে যাবে না। তাই যাই কি মা, শেষের দিনে আমাদের সঙ্গে কে যায় গো? হ্যাঁ বলো হরি বলো হরি,
হরি বল হরি, হরি বল হরি।
আসতে হরি, যেতে হরি, আর মাঝখানটায় যতটুকু থাকে আমার আমার করে মরি,
আর মাঝখানে হরি বল হরি বল,
তাই না? আসার সময় বলবো, যাবার সময় উল্টে লোকে বলবে, আর মাঝখানটায় যতটুকু থাকি আমার ছেলে, আমার মেয়ে, আমার জমি, আমার জায়গা, আমার গাড়ি, এটাই আমার। যাকে আমার করে ভালোবাসতেন সে আপনার নয়, সে আপনাকে কষ্ট দেবে, শান্তি দেবে না, আনন্দ দেবে না। প্রেম সে কহ রাধে রাধে জয় রাধে
রাধে জয় রাধে।
আপন বলতে কেউ নাই। দেবর্ষি নারদ অবাক হয়ে গেলেন। দ্বিতীয় প্রশ্ন বললেন, শোনো ধর্মরাজ যুধিষ্ঠির, এবার উত্তম পুরুষ তো হলো, মধ্যম পুরুষকে? মধ্যম পুরুষটাকে আপনি বলুন। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবানের দাস অনুদাস নারদের দুটি চরণ জড়িয়ে ধরে বললেন, নারদ, এই শশাগড়া পৃথিবীর মধ্যে মধ্যম বলে যদি কেউ থাকে একমাত্র আপনিই রয়েছে।
হরি বল হরি বল
তাই তো মা, নারদ না হলে ভগবানের সন্ধান আমরা কেউ জানতে পারতাম না। হয়ে গেল বিচার। দেবর্ষি জিজ্ঞাসা করলেন, এবার অধম পুরুষটাকে একবার বলো। চোখের জলে বয়ার ভাসিয়ে দিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, শশাগড়া পৃথিবীর মাঝে যদি অধম বলে কেউ থাকে, একমাত্র আমি সেই অধম।
হরি বল হরি বল
নারদের চরণ দুটি জড়িয়ে ধরে হাহাকার করে কাঁদছি।
শশাগোড়া পৃথিবীতে অধম বলে যদি কেউ থাকে, অতি নীচ অতি অধম, সে একমাত্র আমি রয়েছি। আমার মতো অধম আর কেহ নাই। তুমি আমার কৃষ্ণকে বলো, ওগো দয়াময়, আমি অধম বলে যেন আমাকে দূরে সরিয়ে দিও না গো।
হরে কৃষ্ণ রে, আমি অতি অধম বলে
আমায় যেন ফেলিস না।
হরে কৃষ্ণ রে।
হয়ে গেল বিচার। মা, ভক্তের ভগবান কেন ওই পক্ষে গিয়েছিল? যার দৃঢ় বিশ্বাস, যার দৃঢ় ভক্তি আছে, তার প্রমাণ শুধু মহাভারতের পাতায় নয় গো, ত্রেতা যুগে চলে যান। 14 বৎসরের পরে রামচন্দ্র যখন বনবাস থেকে ফিরে এলেন, অযোধ্যার রাজ সিংহাসন অধিকার করে বসলেন। বামে সীতামা বসে রইলেন, অনুজ লক্ষ্মণ তার দক্ষিণে, নকুল সহদেব তার পাশে। সবাই আনন্দ করছে, সবাই আনন্দে মত্ত হয়েছে। বীর মানে হনুমান, পবনপুত্র হনুমান চরণ তলে এসে বসে আনন্দ করছে যুগল চরণ দেখে। মা আনন্দ ভরে হনুমানকে কাছে পেয়ে বলল, হনুমান তুমি কত ভালো, তাই তোমাকে আমি উপহার দিতে চাই। কি দিয়েছিল গো মা? সেদিন মায়ের গলার একটি মুক্তার হার নিয়ে আজ হনুমানের গলায় পরিয়ে দিয়েছিল। আর হনুমান সেই মুক্তোর মালাটা গলা থেকে খুলে দেখছে যে ওই মুক্তোর মধ্যে আমার রাম সীতার কোনো নাম রাম
হরি বল হরি বল হরি বল।
যেখানে রাম নাম নাই সে জিনিস তো হনুমান ব্যবহার করে না। কত বড় ভক্ত ছিল, মুক্তোর মালাটা খুলে নিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ছড়িয়ে দিল।
অনুজ লক্ষণ ক্রোধান্বিত হয়ে উঠলে। সীতামা জিজ্ঞাসা করল, হনুমান, তুমি আমার এত শখের মুক্তোর ভারটাকে ছিঁড়ে ফেললে কেন? বলল, মা, ও মা, জানো কি, যার মধ্যে আমার রাম নাম নাই সে জিনিস তো আমি ব্যবহার করি।
হরি বল হরি বল।
ক্রোধান্বিত হয়ে অনুজ লক্ষণ বলে উঠলেন, হনুমান, তুমি যখন বলছো রাম নাম না থাকলে সে জিনিস তুমি দূরে ছেড়ে ফেলে দাও, তোমার দেহতে তো কোনো রাম নাম নাই, দেহটা তুমি রেখেছো কেন? কত বড় ভক্ত হলে সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপর চলে গেল, কলিযুগ আসলো। এই চার যুগের মধ্যে ত্রেতা যুগে হনুমানের মতো ভক্ত কোনো যুগে ছিল না, হবে না। সেই দিন হনুমান বক্ষ বিদীর্ণ করে অনুজ লক্ষণ প্রভু রামচন্দ্রকে দেখিয়েছিলেন, দেখো যে দেহে আমার রাম নাম না থাকে সে দেহ আমিও রাখি না।
হরি বল হরি বল।
কি গো মা, ভগবানকে পেতে গেলে উচ্চ কুল দরকার আছে, উঁচু বংশের প্রয়োজন আছে, ভালো দেখতে শুনতে দরকার আছে। প্রমাণ দিলেন শাস্ত্র, কপিকুলে জনম বীর হনুমান, কপিকুলে জনম,
কপিকুলে জন বীর হনুমান,
ওমা কপিকুলে জনম বীর হনুমান,
কপিকুলে
শ্রীরাম ভকত
আর শ্রীরাম ভকত রাম,
আজ রাক্ষস হইয়া আমার বিভীষণ বৈশে,
আবার রাক্ষস হইয়া আবার বিভীষণ বৈশে,
ঈশ্বর সভার মা,
ঈশ্বর সভার মা,
ওমা ঈশ্বর সভার মা।
ঈশ্বর সভার মা।
শুধু চাই বিশ্বাস, চাই ভক্তি, আর প্রধান কথা হলো বিশ্বাস। যদি আপনার মনের মধ্যে বিশ্বাস না জাগে, ভগবানকে আমি কোথাও কোনো দিনের জন্য পাবেন না। শুধু ভগবান কেন, অমা এদিকে একটু লক্ষ্য করুন, সংসারে বাস করি সবাই, স্বামী পুত্র কন্যা, তাই না, নাতি নাতনি সবাইকে নিয়ে। যদি সংসারের মধ্যে আপনার সবার প্রতি সবার বিশ্বাস না থাকে, সংসার কি সুখের হবে?
কি গো, বিশ্বাস যখন সংসার থেকে হারিয়ে যাবে, একে অপরকে বিশ্বাস যখন হারিয়ে ফেলবেন, একটু একটু করে সুখ শান্তি আনন্দ সব চলে যাবে।
হরি বল হরি বল।
তার প্রমাণ মাগো, তার প্রমাণ হলো আপনি যখন আপনার ঘরের মন্দিরে যাবেন, মন্দিরের দিকে দেখলেন কি গো, চারটি প্রদীপ মন্দিরে জ্বলছে। কোন মন্দির? আপনার গৃহ মন্দিরে জ্বলছে। চারটি প্রদীপ যখন জ্বলছে, তখন আস্তে আস্তে যখন সেই মন্দিরের দরজার দিকে যখন এগিয়ে যাচ্ছে, একটা পদ তুলে যখন ফেলায়, তখন কি হলো মা, যেই একটা পদ তুলে অমনি দিয়েছেন, সামনের দিকে ফেলিয়েছেন, অমনি চারটি প্রদীপ যে জ্বলেছিল, একটা পদ দেওয়ার সঙ্গে সঙ্গে এক প্রথম প্রদীপটা নিভে গেল। প্রথম প্রদীপটা যখন নিভে গেল, মনে মনে চিন্তা করলেন, আমি একটা পা যখন দিয়েছি, মন্দিরে এখনো যেতে পারলাম না, পদার্পণ করার সঙ্গে সঙ্গে প্রদীপটা নিভে গেল। সেই প্রদীপটা কি গো মা? সেই প্রদীপটা কি? আপনার গৃহের মন্দিরের প্রদীপটা কি? যেই পা দেওয়ার সঙ্গে সঙ্গে নিভে গেল, সেই প্রদীপটার নাম হলো আপনার গৃহ মন্দিরের সুখ নামক প্রদীপ। ভগবানের প্রতি বিশ্বাস না থাকলে কি হয় দেখুন। এইবার মনে মনে চিন্তা করলেন, একটা গেছে যাক, আরগুলো তো আছে। এইবার যখনই আর একটা পা তুলে যখন পদার্পণ করলেন, দ্বিতীয় প্রদীপটা আবার নিভে গেল। যেই প্রদীপটা নিভে গেল, মনে মনে চিন্তা করলেন, আমি এখনো যেতে পারলাম না, যেই আর একটা পদার্পণ করলাম প্রদীপটা নিভে গেল। জিজ্ঞাসা করলেন, যে প্রদীপটা দ্বিতীয়বারে নিভে গেল সে কি গো? আপনার গৃহ মন্দিরের শান্তি। এবার তৃতীয়বার যখন আবার পদার্পণ করতে গেল, যেই আর একটা পা তুলে পদার্পণ করতে গেছে, দেখলেন তৃতীয় প্রদীপটাও নিভে গেল। জিজ্ঞাসা করলেন, প্রদীপ তুমি বলো, আমি যেই একের পর এক পদার্পণ করছি, তোমরা এক এক করে সবাই নিভে গেলে, তৃতীয় পা যখন পদার্পণ করলাম তুমি নিভে গেলে, বলো তুমি কে?
প্রদীপ উত্তর দিলেন, আমি তোমার গৃহ মন্দিরের আনন্দ। আর বাকি থাকলো একটা প্রদীপ জ্বলছে। তারপরে যখন চতুর্থ পা পদার্পণ করলেন, দেখলেন সে প্রদীপটাও নিভে গেল না।
হরি বল হরি বল।
জিজ্ঞাসা করলো, তুমি কে গো? বলো না প্রদীপ, আমার একের পরে এক সুখ গেল, শান্তি গেল, আনন্দ চলে গেল, তুমি এখনো জ্বলে আছো, তুমি কে? সেই প্রদীপটা প্রতি উত্তরে উত্তর দিলেন, আমি তোমার এই গৃহ মন্দিরের কি গো বিশ্বাস। কি গো মা, বিশ্বাস যদি আপনার থাকে, সুখও আসবে, শান্তিও আবার ফিরে আসবে। আর সুখ আর শান্তি হলে আনন্দ হবে নাকি? নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাহলে ভগবানের প্রতি আগে চাই দৃঢ় বিশ্বাস। যার বিশ্বাস থাকবে ভক্তি সেখানে আসবে, আর ভক্তি আসলে মুক্তির সন্ধান পাবে। আর মুক্তি হলে কি হবে? আমার রাধা মাধবের চরণাশ্রিত হতে পারে।
হরি বল হরি বল।
সেই ভগবান নারদের উত্তর হয়ে গেল। নারদ ছুটে আসলেন ভগবানের কাছে, প্রভু প্রভু, আর আমার কিছু জানার দরকার নাই। তিনি দর্পহারী মধুসূদন, সকল আর দর্পচূর্ণ করে, সে যে কারো দর্প রাখে না,
সে যে কারো দর্প রাখে না,
কারো দর্প রাখে না,
সে যে কারো দর্প রাখে না।
ওমা দর্পহারী মধুসূদন,
কারো
ওগো দর্পহারী মধুসূদন,
কারো দর্প রাখে না।
দর্পহারী কারো দর্প রাখে না মা। তাই।